একটা সময় যেখানে বাংলাদেশে নগদ অর্থ লেনদেনই ছিল প্রধান বিনিময় প্রথা, সেখানে গেল প্রায় দেড় যুগ সময়ের মধ্যে বদলে গেছে সে ব্যবস্থা। এখন আর নগদ অর্থ নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না, বিনিময় করা যায় ক্যাশলেস। ডিজিটাল কারেন্সি ব্যবহার এখন প্রধান বিনিময় প্রথায় রূপ নিচ্ছে। মোবাইল ব্যাংকিং এর সহজলভ্যতার কারণে ক্যাশলেস লেনদেন হয়ে উঠেছে আরো দ্রুত ও কার্যকর। সেসব বিষয় বিবেচনায় বাংলাদেশ দ্রুত ক্যাশলেস অর্থনীতির পথে এগোচ্ছে উল্লেখ করে Bangladesh bank governor doctor Ahsan H Mansur বলেছেন, আগামী সাত থেকে আট বছরের মধ্যে দেশটি এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ ক্যাশলেস ইকোনমি সেন্টারে পরিণত হবে। গত বিশে আগস্ট রাজধানীতে উন্নয়ন কৌশল বিষয়ক এক সেমিনারে অংশ নিয়ে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। গভর্নর উল্লেখ করেন, নগদ লেনদেন দুর্নীতি ও কর ফাঁকিকে উৎসাহিত করে, তাই এ ধরনের প্রবণতা বন্ধ করা এখন সময়ের দাবি। তিনি আরো উল্লেখ করেন, আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তবে এটি সফলভাবে বাস্তবায়িত হলে সামষ্টিক অর্থনীতি আরো শক্তিশালী হবে। পাশাপাশি আর্থিক খাতে নতুন ধরনের লেনদেন চালুর প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করেন তিনি, যাতে সমাজের সর্বস্তরের মানুষকে অর্থনৈতিক অন্তর্ভুক্তির আওতায় আনা যায়। Doctor Ahsan Mansur mobile financial সার্ভিসে চালু হওয়া ন্যানো লোন প্রসার সম্পর্কে জানান, প্রতিদিন গড়ে প্রায় চার হাজার মানুষ এই সেবা গ্রহণ করছে। এখন পর্যন্ত এই ধরনের ঋণের পরিমাণ দাঁড়িয়েছে সাত হাজার কোটি টাকা। অর্থাৎ মোবাইল ভিত্তিক লেনদেনে যুক্ত হচ্ছে প্রান্তিক পর্যায়ের বিপুল সংখ্যক মানুষ। মূলত স্পর্শবিহীন মূল্য পরিশোধ পদ্ধতির কারণে করোনা মহামারী চলাকালে বিভিন্ন ডিজিটাল ব্যাংকিং সেবা ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী সারা দেশে এগারো হাজার উনত্রিশটি সম্পূর্ণ অনলাইন ব্যাংক শাখা, তেরো হাজারের বেশি এটিএম বুথ, এক হাজার দুইশো একুশটি ক্যাশ ডিপোজিট মেশিন এবং দুই হাজার দুইশো ছাপ্পান্নটি ক্যাশ রিসাইকেলার মেশিন রয়েছে। বিভিন্ন মার্চেন্ট পয়েন্টে পস টার্মিনালের সংখ্যা এক লাখ দুই হাজার চারশো আটাশিটি। দেশে প্রায় সাড়ে তিন কোটি ডেবিট, ক্রেডিট এবং প্রিপেড কার্ড গ্রাহক রয়েছে। ষাট লাখেরও বেশি ইন্টারনেট ব্যাংকিং গ্রাহক রয়েছে। মোবাইল আর্থিক সেবা গ্রাহক রয়েছে অনেক। তাছাড়া এক কোটি সত্তর লাখের বেশি গ্রাহক এজেন্ট ব্যাংকিং সেবা গ্রহণ করছেন। গেল দুই বছর আগের এই সংখ্যা বর্তমানে বেড়েছে বহুগুণ, আর প্রতি বছর এই সংখ্যা বাড়ছে জ্যামিতিক হারে। ক্যাশলেস ইকোনমি বা নগদবিহীন অর্থনীতির বহুবিধ সুবিধা রয়েছে। নগদমুক্ত ডিজিটাল লেনদেন প্রক্রিয়ায় দ্রুত লেনদেন করা যায়। এটি নগদ টাকা বহনের খরচ এবং সময় অপচয় কমায় এবং দ্রুত আর্থিক অন্তর্ভুক্তি সম্ভব হয়। এছাড়া এই ব্যবস্থা রাজস্ব সংগ্রহে সহায়তা করে, সামাজিক নিরাপত্তা বৃদ্ধি করে, দুর্নীতি প্রতিরোধ এবং অপরাধ হ্রাস করতে সহায়তা করে। আর এসব ধারাবাহিকতায় আগামীতে বাংলাদেশ হবে ক্যাশলেস অর্থনীতির কেন্দ্রবিন্দু, এমনটাই দাবি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের।